হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। মূলত একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আমরা এখানে GNM ANM examination admission and e counselling service নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে বলবো, এই exam দেওয়ার পরে অ্যাডমিশন বা ই কাউন্সিলিং এ যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ তথ্য লাগবে, সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, কিভাবে ফিল আপ করবেন, সমস্ত কিন্তু আমরা আলোচনা করব। ফার্স্ট অফ অল বলে দিই, আমাদের থেকেই আপনারা পাবেন এবং লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে বাকিটা আপনাদেরকে করে নিতে হবে। এবার কিভাবে করে নিতে হবে সেটা কিন্তু কথা বলবো আজকে। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন proforma 2 for medical fitness certificate for ANM and GNM courses. ঠিক আছে, পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, ব্লক লেটারে নেম, ফাদার অথবা guardian name, date of birth, present address, ঠিক আছে, permanent address, history of illness, family history, সমস্ত কিছু দিতে হবে। Height, physical build, deformity, posture and gait, condition of skin and mucous membrane, teeth and gum, hearing, mental alertness, blood pressure, pulse and respiration, ঠিক আছে, urine test for albumin and sugar, ঠিক আছে, ভিশন কি আছে, হার্টের অবস্থা কি, লাংসের অবস্থা কি, অ্যাবডোমেন, লিভার অ্যান্ড স্প্লিনের কি অবস্থা, menstrual history for female candidates only, ঠিক আছে, এই সমস্ত কিন্তু তাদেরকে প্রোভাইড করতে হয়। দেন কোনো একটি মেডিকেল প্র্যাকটিশনারকে দিয়ে এখানে সিগনেচার, তার নাম এবং তার সিল দিতে হবে। এখানে ক্যান্ডিডেট সিগনেচার করবে ওনার সামনে, মেডিকেল প্র্যাকটিশনারের সামনে, এবং সেখানে ডেট দেবে, ঠিক আছে। তো এগুলো নিয়েই মূলত মেডিকেল সার্টিফিকেট তৈরি হবে, ঠিক আছে। এখানে তার degree, registration certificate, official seal দেবে, ঠিক আছে। এটা certificate regarding the physical limitation, যদি কোনো ক্যান্ডিডেটের ফিজিক্যাল লিমিটেশন বা পিডব্লিউডি হয় তাদের জন্য এটি, ঠিক আছে। ওটা নিয়ে আমরা পরে কথা বলবো, কিভাবে পাবেন সার্টিফিকেট, সমস্ত কিছু আমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনারা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিয়ে তারপরেই কিন্তু কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.